Hello viewers, আসসালামু আলাইকুম। Milon A G Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি টিয়া পাখির ভালোবাসা নিয়ে একটি কিছু কথা বলবো। আপনারা আমার সেই টিয়া পাখির ভালোবাসা সেই ভিডিওটি দেখুন। একটি পাখি আপনার যখন সেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়, তখন বাচ্চাটি যখন একটু বড় হয়, তখন আপনি সেই পাখিটি যখন পালন করেন, তখন আপনি সবসময় তার সামনে যখন যাবেন, তখন সেই পাখিটি মা বাপকে যখন দেখবেন, তখন আপনাকে সে সে পাখিগুলো অনেক দৃষ্টিশক্তি ভালো, সে আপনাকে দেখতে দেখতে অনেক সময় তাদের যে আপনার তাদের যে একটা চোখের দেখা, সেটি আপনাকে দেখবে বারবার, দেখার পরে সে আপনাকে সঠিক মা বাপ মনে করবে। তাই আপনার পাখিটি আপনাকে অনেক সে ফলো করবে এবং আপনার থেকে সবসময় একটা কিছু আশা করবে। সে খাবার এবং কোথায় নিয়ে যাওয়া, ঘোরাঘুরি এবং তার সাথে কথা বলা এবং তার সাথে দুষ্টামি করা, সেগুলো তারা অনেক পছন্দ করে। তাই পছন্দ করে বিধায় আপনার সাথে দুষ্টামি করে এবং আপনার সাথে পাখি। অনেকেই পাখির ভাষা বোঝে না, তাই পাখিকে সুন্দর কথা বলে না। আপনার একটি পাখি যখন আপনি সুন্দর কথা বলবেন, সে পাখিটি আপনার কথা শিখবে এবং আপনি যখন একটি গালি দিবেন, তখন পাখিটি আপনার কাছে আসবে। তাই আপনার পাখি দেখুন মিঠু পাখিটি কথা শোনার জন্য চেষ্টা করে। সেই জন্য আমি সেই আজকের ভিডিওটির নাম দিয়েছি টিয়া পাখির ভালোবাসা। আমার সেই ভালোবাসা দুটি টিয়া পাখি। আপনারাও এই ধরনের একটি এক জোড়া টিয়া পাখি পালন করবেন ছোট বাচ্চা থেকে, তাহলে এভাবে আপনারা সুপার টেম করাতে পারবেন এবং পাখির ভালোবাসা কি জিনিস বুঝতে পারবেন। তাই আপনারা আমার সেই পাখির ভালোবাসা ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং সুপার টেম বলতে সেটিকে বোঝায় যে পাখিটি আপনার কথা মতো চলে, আপনার কাছে থাকে এবং সে যায় না, সে সবসময় কথা বলতে চেষ্টা করে এবং কথা শিখে, সেটি হচ্ছে সুপার টেম। আর আমরা যেগুলা অনেক সময় এই খাঁচা পালন করি, সেগুলা সুপার টেম হয় না। সেগুলা আপনারা সুপার টেম করতে হলে ছোট বাচ্চা থেকে পালন করতে হবে। আমি সেই বাচ্চাগুলো থেকে পালন করছি, তাই সেই পাখিগুলো সুপার টেম বলতে পারি। দেখুন সে পাখির ভিডিওটি এবং পাখির দুষ্টামি। একটি বনের পাখি, বুবা পাখি, তারা সে বুঝতে পারে যে একটি মালিক অথবা সে আমার মালিক অথবা সে আমার মা বাপ। সে পাখিটিও দেখেন তার বোঝার কি অনেক কিছু আছে। কখনো সামনে আসতেছে, কখনো পিছনে যাচ্ছে, কখনো সে মাইক্রোফোনটি ধরছে, কখনো সে আদর করতেছে, কখনো সে উড়াউড়ি করতেছে।
সেভাবে তারা মানুষের পাশে থাকতে অনেক ভালো। আপনারাও তাদেরকে একটু আদর যত্ন করবেন এবং তাদেরকে সাথে একটু দুষ্টামি করবেন, সময় দিবেন, সময় কাটাবেন। ভালো থাকবেন, পাখিগুলোকে ভালো রাখবেন। পাখির বাসা বুঝতে হবে, পাখি পালন করতে হবে, তাই পাখি পালন করুন, পাখির বাসা বুঝুন। খুব সুন্দর আমার পাখিটি। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এ জি মিলন ফেসবুক পেজটি ফলো করবেন এবং এ জি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন কোনো বিষয় কোনো ভিডিও দেখবেন পাখি সংক্রান্ত বিষয়ের উপর। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সেখানে একটি বেল আইকনটি নক করবেন, সেখান থেকে আপনার বেল আইকনটি টিপে দিবেন, সেখান থেকে আপনার পাখিটি এবং পাখির ছবিগুলো এবং পাখির ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। প্রতিদিন ভিডিও ধারণ করি, সে ভিডিওগুলো আপনার পছন্দের ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। এজি মিলন ফেসবুক পেজ এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।